দর্শক, এখন আমাদের যে কটা গাড়িতে ডিবিন ঢুকানো হয়ে গেছে, যেমন চাকার উপর উঠে গেছে, এই গাড়িগুলোতে আমাদের গিয়ার সেটিং হচ্ছে। তো একটা গাড়ি কিন্তু গিয়ারই মেন হয়, আর গাড়ি তো সাইজ আমাদের সবগুলো এক, ছত্রিশ গোলায় বাষট্টি ইঞ্চি লম্বা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি গাড়ি। শুধু মডেল দুইটা, একটা হচ্ছে বাংলা মডেল, একটা হচ্ছে ইন্ডিয়ান মডেল। তো ভিউয়ার্স, আসুন আমি আপনাদের গিয়ারগুলো দেখাই। তো আমাদের প্রথমে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে আমাদের যে গিয়ারটা লাগা আছে, যে গিয়ারের কাজ হচ্ছে, এটা হচ্ছে মাইক্রো গিয়ার। একটু কাছ থেকে জুম করে দেখাও ভালো করে। এটা হচ্ছে মাইক্রো গিয়ার, এখানে ছয়টা গিয়ার আছে। তো আমাদের এই পাশে মাইক্রো গিয়ার লাগা আছে এবং এই পাশে দেখেন, এই পাশে গাড়িতে কি গিয়ার লাগা আছে। দর্শক, আমাদের এই গাড়িতে যে গিয়ারটা লাগা আছে সেটা হচ্ছে খোলা স্পেশাল গিয়ার। একটু কাছ থেকে দেখাও, এটা হচ্ছে খোলা special gear, Bangla special gear. তো দর্শক, আরো আমাদের অনেক কটা গাড়িতে গিয়ার সেটিং হচ্ছে, তো গিয়ার একটু ভালো করে দেখে রাখবেন এবং আপনারা কি নেবেন বাসা থেকে ডিসিশন নিয়ে আসবেন, ঠিক আছে? এই গাড়িতেও মাইক্রো গিয়ার লাগা হচ্ছে, এই গাড়িতেও এই গাড়িতেও লাগা হচ্ছে মাইক্রো গিয়ার। এবং এই পাশে গাড়িতে একটু দেখেন, এটা আমাদের খোলা স্পেশাল গিয়ার লাগানো হচ্ছে, যেটা আমি দেখালাম একটু আগে আপনাদেরকে। এবং এই পাশে যে বক্সের গিয়ার আছে, আমাদের আরেকটা গিয়ার বক্সের গিয়ার লাগা হচ্ছে এই যে এগুলা গাড়িতে। এই যেমন এই গাড়িতে একটু ভালো করে দেখাতে পারবে, এই যে এই গাড়িতে বক্সের গিয়ারটা, এটা হচ্ছে চার কোনা স্পেশাল বক্স, ঠিক আছে? তো গিয়ারগুলো আপনারা কি নেবেন এটা আপনার বাসা থেকে সিলেক্ট করে আসবেন এবং গাড়ি তো আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটি গাড়ি আপনারা পাচ্ছেন ইনশাল্লাহ। তারপর আপনারা আসবেন, যদি আপনাদের কোনো চয়েস থাকে যে ভাই আমরা এরকম এরকম একটা গাড়ি নিব, আমাদের সাথে অবশ্যই ফোনে কথা বলবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, আমার সাথে ফোনে যোগাযোগ করে অবশ্যই আসবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.